তুরস্কে দুটি সৌরবিদ্যুৎ কেন্দ্র নির্মাণে দুই বিলিয়ন ডলার বিনিয়োগ করবে সৌদি আরব, এমনটাই জানিয়েছেন তুরস্কের জ্বালানিমন্ত্রী। গত চার ফেব্রুয়ারি এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স এ তথ্য জানায়। জ্বালানিমন্ত্রী আলপারসলান বাইরাক্তার বলেন, এই দুটি সৌরবিদ্যুৎ প্রকল্পের মোট উৎপাদন ক্ষমতা হবে দুই হাজার মেগাওয়াট। তিনি জানান, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের রিয়াদ সফরের সময় সৌদি আরব ও তুরস্কের মধ্যে নবায়নযোগ্য জ্বালানি প্রকল্প সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষরিত হয়। বাইরাক্তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বলেন, তুরস্কের পক্ষে তিনি এবং সৌদি আরবের জ্বালানিমন্ত্রী প্রিন্স আব্দুল আজিজ বিন সালমান এই চুক্তিতে সই করেছেন।